আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা কথা বলবো আমাদের এই পরিবেশ সমাজকে নিয়ে। তো ভিডিও শুরু করার আগে একটু জিজ্ঞেস করে নিই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের এই সমাজে এই পরিবেশে যেটা বেশি দেখা যায় সেটা ভাবতেও লজ্জা লাগে। আমাদের এই সমাজে যেটা বেশি দেখা যায় সেটা হলো মানুষে মানুষে ভেদাভেদ। হ্যাঁ, আমাদের এই সমাজে আজও মানুষে মানুষে ভেদাভেদ রয়ে গেছে। কেন এই পরিবেশে এই সমাজে এমনটা হয়? কেন আজও মানুষে মানুষে ভেদাভেদ করা হয়? একজনের তুলনায় আরেকজনকে ছোট করা হয়। মানুষ তো মানুষই, সে যে কোনো মানুষই হোক, সব মানুষই তো এক। হ্যাঁ, মানুষ তো মানুষই, তবে কেন এই পরিবেশে এই সমাজে মানুষে মানুষে এত ভেদাভেদ? শুধু কি টাকার কারণে? হয়তো, হয়তো না, তাই শুধুই টাকার কারণে। কারো টাকা বেশি আছে, কারো কম আছে। আমাদের এই পরিবেশে এই সমাজে সব মানুষই সমান অধিকার। মানুষ হিসেবে সবাই সম্মান পাওয়ার যোগ্য। আমাদের এই পরিবেশে এই সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষ বাস করে, গরিব, দুঃখী, অসহায়। তাই বলে সে গরিব বলে, সে দুঃখী বলে, সে অসহায় বলে তাকে সম্মান করব না, সে সম্মান পাবে না, এমনটা না। মানুষ তাকে সম্মান করে না, দেয় না, দিতে বোঝে না, জানে না। গরিব, দুঃখী, অসহায় তারাও তো মানুষ। মানুষ হিসেবে তাদের সম্মান সব মানুষের মতো সমান, কিন্তু তাদের দেওয়া হয় না, কারণ তাদের টাকা থাকে না। হ্যাঁ, তাদের টাকা থাকে না বলে এই সমাজে তাদের সম্মান দেওয়া হয় না। শুধু তো এইটুকু, কারো টাকা বেশি আছে, কারো কম আছে, তাতে সমস্যাটা কি? কারো টাকা বেশি কম তো থাকতেই পারে। তাই বলে এই সমাজ, এই পরিবেশ গরিব দুঃখী অসহায়দেরকে ঘৃণা করবে, অবহেলা করবে? এই সমাজের মানুষ তাদেরকে আজ অপমান করবে, অবহেলা করবে, ঘৃণা করবে, কষ্ট দেবে। গরিব দুঃখী অসহায়দের অপমান ঘৃণা করা উচিত নয়। আমাদের উচিত তাদের সম্মান করা, ভালোবাসা। আমরা যেন এই কাজ করতে পারি আর তাদের অপমান অবহেলা থেকে বিরত থাকতে পারি। আমি চেষ্টা করব, করবো কি করি, আপনারাও চেষ্টা করবেন, ইনশাল্লাহ পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।